আজ বারোই জানুয়ারি যুব দিবস উপলক্ষ্যে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। আর স্বামী বিবেকানন্দের এই একশো বাষট্টিতম জন্মদিবসকে উপলক্ষ করে বিশালগড়স্থিত যে বিবেকানন্দ শিশু নিকেতন স্কুল রয়েছে, সেই স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক এবং অভিভাবকগণের দ্বারা সম্মিলিতভাবে খুব সুন্দর একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হচ্ছে। সেই র্যালির বিভিন্ন সুন্দর মুহূর্তগুলি আপনাদের সামনে উপস্থাপন করছি এই ব্লগের মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি এই মুহূর্তগুলি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। খুব সুন্দর একটি মুহূর্ত, খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আয়োজনটা করা হয়েছে। তাই বলছি, ভিডিওটা একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সুন্দর আমাদের দেশের গৌরব তথা জাতীয় পতাকা এখানে ভারত মাতা রূপে যে সাজিয়েছে, খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর, খুব সুন্দর। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবসকে কেন্দ্র করে বিশালগড়স্থিত যে বিবেকানন্দ শিশু নিকেতনের ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের দ্বারা খুব সুন্দর থিম অনুসারে যে সাজগোজ দেখতে পাচ্ছি আমরা, বা সজ্জিত বিভিন্ন পোশাক, যে ভারতের বিভিন্ন রীতিনীতি এবং সংস্কৃতি বলতে পারি, সেই বিষয়টুকু তুলে ধরা হয়েছে এই বর্ণাঢ্য র্যালির মাধ্যমে এবং শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হচ্ছে স্বামী বিবেকানন্দকে। খুব সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ দেব এবং মা সারদার যে প্রতীক স্বরূপ এই দুইজন ছেলে মেয়েকে সজ্জিত করা হয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন গোপালে কোলে বৃন্দাবনের গোপী, ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরফ থেকে যে পরিবেশনা, সেটা আমরা এখন দেখতে পাচ্ছি। যে বৃন্দাবন স্থিত যে গোপীরা আছে, তাদের সেই দৃশ্যটা তুলে ধরা হয়েছে। খুব সুন্দর একটা মুহূর্ত। আপনাদের কাছে আবারও বলছি, আজকের এই সুন্দর মুহূর্তটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাই অবশ্যই এটাকে শেয়ার করে অন্যকে অন্যদেরকে দেখানোর সুযোগ করে দেবেন। আর খুব সুন্দর একটা মুহূর্ত।
আর এখন দেখতে পাচ্ছেন ষষ্ঠ শ্রেণীর ছাত্রদের তরফ থেকে মোবাইল ফোনে শিক্ষার্থীরা যে আসক্ত, কারণ আমরা অনেক সময় দেখতে পাই বর্তমান সমাজে সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সাইটে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এবং হটস্পট বিভিন্ন সামাজিক মাধ্যমে যে মাধ্যমগুলির প্রতি কিন্তু শিশুরা তথা শিক্ষার্থীরা আসক্ত হয়ে গেছে। পড়াশোনার থেকে ওনারা বা তারা মোবাইলের প্রতি খুব বেশি আসক্ত, সে বিষয়টা তুলে ধরেছে। খুব সুন্দর একটা মুহূর্ত। আর এখানে দেখতে পাচ্ছেন সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের তরফ থেকে যে পরিবেশনা, কাশ্মীরের যে কন্যারা আছে, এখানে লিখেছে যে থিমটা কাশ্মীর কি কালিয়া। এই পোশাকটা আপনারা দেখতে পাচ্ছেন বা সজ্জিত যে রূপটা, সেটা যেই দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে সেটা অনেকাংশেই কিন্তু সাফল্যমণ্ডিত হয়েছে, কারণ দেখতে ওইরকমই লাগছে। কাশ্মীর স্থিত যে মেয়েরা আছে তাদের যে বেশভূষা বলতে পারি বা পোশাক, সে সংস্কৃতিটা আমরা এখানে দেখতে পাচ্ছি। খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে সপ্তম শ্রেণীর ছাত্রীদের তরফ থেকে, খুব সুন্দর একটি পরিবেশনা। আর এখানে সপ্তম শ্রেণীর ছাত্রদের তরফ থেকে যে পরিবেশনা দেখতে পাচ্ছি, সাউথ ইন্ডিয়ানে যে পোশাক আশাক আছে, খুব সুন্দর, খুব ভালো লাগলো। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আর আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ রইল, যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের তরফ থেকে যে পরিবেশনা, খুব সুন্দর একটি মেসেজ দিচ্ছে সমাজকে, যে সমাজে মেয়েদের প্রতিও কিন্তু যথেষ্ট দায়িত্ববান হওয়া প্রয়োজন। আমরা আগে বিভিন্ন সামাজিক মাধ্যমে দেখতে পেয়েছিলাম বেটি বাঁচাও বেটি পড়াও, এরকম কিছু দেখতে পেয়েছিলাম। তেমনি এখানে একটা মেসেজ দিচ্ছে যে মেয়েদেরকেও পড়াশোনা সাফল্যমণ্ডিত করে তারা যেন সমাজের প্রতি দায়িত্ববান হতে পারে এবং তাদেরকেও সমান অধিকার দেওয়াটা প্রয়োজন, সেই বিষয়টা কিন্তু তুলে ধরেছে অষ্টম শ্রেণীর ছাত্রীরা। আর এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণীর ছেলেরা শিবের আরাধনায় মত্ত হয়েছে। এই যে দৃশ্যটা সেটা আমরা দেখতে পাচ্ছি। ওনাদের থিমটা খুব সুন্দর, খুব সুন্দর একটা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। বাবা ভোলানাথের প্রতি যে অগাধ ভক্তি, সেই বিষয়টা তুলে ধরেছেন। খুব সুন্দর একটা মুহূর্ত। আর এখানে আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণীর যে ছাত্রীরা রয়েছে, নবরাত্রির যে দিনটা থাকে, যে উৎসবটা, সেই উৎসবে যে আমরা বিভিন্ন সাজে সজ্জিত হই বা বিভিন্ন উৎসব মুখর যে পরিবেশ সৃষ্টি হয়, সেই উৎসবে যে আমরা বিভিন্ন পোশাক পরিধান করি, সেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি এখানে। নবম শ্রেণীর ছাত্রীদের তরফ থেকে এই সুন্দর মুহূর্তটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। খুব সুন্দর একটা মুহূর্ত, খুব ভালো লাগলো।
খুব সুন্দর। আপনারাও কমেন্টে জানাবেন কোনটা, কোন থিমটা আপনাদের সব থেকে বেশি ভালো লেগেছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি নবম শ্রেণীর ছাত্রদের তরফ থেকে যে পাঞ্জাবিরা আছে ভারতে, ওনাদের যে পোশাক, ওনাদের যে সংস্কৃতি, সেটা তুলে ধরা হয়েছে। খুব সুন্দর, দেখতে খুব ভালোই লাগছে। আমার কাছে তো অনেকটা ভালো লাগলো, তাই তো আপনাদেরকেও দেখাচ্ছি এই মুহূর্তটা। খুব সুন্দর। এখন যে সামনের যে মুহূর্তগুলি আছে, অর্থাৎ পরবর্তী যে অংশগুলি, সেটা কিন্তু আরও সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণের যে অপরূপ প্রতিমা আমরা দর্শন করে নিলাম, মানবরূপী। খুব সুন্দর একটা মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর। আপনাদের কাছে আমি আবারও বলছি, যদি আজকের এই সুন্দর মুহূর্তটা আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমি ভিডিওর প্রথম অংশে বলেছিলাম, কারণ এরকম সুন্দর মুহূর্ত সবার কাছে পৌঁছানো প্রয়োজন, যেন সবাই দেখতে পারে। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিবসে খুব সুন্দর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বিশালগড়স্থিত যে বিবেকানন্দ শিশু নিকেতন রয়েছে স্কুল, ওনাদের তরফ থেকে, অর্থাৎ স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক এবং অভিভাবকদের তরফ থেকে যে আয়োজন, খুব সুন্দর একটা আয়োজন। আর এখানে দেখতে পাচ্ছেন অঘোরীর সাজে সজ্জিত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা। খুব সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পেয়েছি, খুব সুন্দর। আমি বারবার যতবারই বলবো সেটা কম হতে পারে। খুব ভালো লেগেছে এখানে এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পেয়ে। আর দেখতে পাচ্ছেন এখানকার যে এই সুন্দর দৃশ্যটাকে দেখার জন্য প্রচুর মানুষ এখানে একত্রিত হয়েছে। সুন্দর একটা দৃশ্য তৈরি হয়েছে এখানে, পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনাদের প্রত্যেকের মঙ্গল কামনা জানিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।